হ্যালো গাইস, তো চলে আসলাম আবার লাইভে। তো কেমন আছো তোমরা? ভালোই আছো? আমি ভালোই আছি, অনেকদিন পরে লাইভ। তো তোমরা যারা যারা আছো অনলাইনে সবাই লাইভটা জয়েন করো। হ্যালো, কেউ কি আছো? লাইভটা কেউ দেখলে প্লিজ কমেন্ট করবা এবং শেয়ার করে দিও লাইভটা, যাতে সবার কাছে পৌঁছে যায়। এখানে দেখাচ্ছে দুজন দেখছি, কিন্তু মেসেজ প্লিজ মেসেজ করো তোমরা, ক্লিয়ার শুনতে পাচ্ছ আর দেখতে পাচ্ছ কিনা। তো বন্ধুরা তোমাদের আশীর্বাদে খুব সুন্দর Himadri Das, thank you. Clear কি শোনা যাচ্ছে কথা? হিমাদ্রি কমেন্ট করে জানাস, কথা কি ভালো শোনা যাচ্ছে ক্লিয়ার? মামি কই? হিমাদ্রি মামি কই? মামি হরিপুরে আছে, বাবার বাড়ি। কথা কি শুনতে পাওয়া যাচ্ছে? প্লিজ কমেন্ট করো। কথা শোনা যাচ্ছে ভালো, তো ঠিক আছে। মামি কই? মামি বাড়িতে আসলে তারপরে মামিকে নিয়ে লাইভ করব। এখন নেটওয়ার্কের সমস্যাটা মিটে গেছে, কারণ এখন সিমটা চেঞ্জ করেছি, এখন রুমে ভালোই নেটওয়ার্ক পাচ্ছে, তো এখন আর প্রবলেম নেই। এখন লাইভ করতে পারবো রুমের মধ্যে, তো সাথে কেউ থাকতে পারবে। তো লাইভটা অনেকে দেখছো, ওয়াচিং দেখাচ্ছে, তো প্লিজ কমেন্ট করো।
তো বন্ধুরা, তোমাদের আশীর্বাদে আমার আজকে একশো সাবস্ক্রাইব পার হয়ে গেছে। তো প্লিজ তাড়াতাড়ি সবাই এক ওয়ান কে করে দাও। ওয়ান কে করলে একটু সেলিব্রেশন করবো বড় করে। ওয়ান কেটাই অনেকটাই এখনো মানে আমার স্বপ্নে স্বপ্নের মতো, তো জানি না পূরণ হবে কি না। তা তোমরা চাইলে অবশ্যই পূরণ হবে, কারণ একটা সাবস্ক্রাইবার থেকে আজকে একশোটা পার করে দিয়েছো তোমরাই। তো ওয়ান কে করাও কোনো তোমাদের কাছে কোনো অসম্ভব কোনো ব্যাপার নয়, তোমরা চাইলে সব পারবে করতে। তা প্লিজ তাড়াতাড়ি করে দাও। হ্যালো, প্লিজ কমেন্ট করো তোমরা, আর লাইভটাকে শেয়ার করে দাও। তো আজ থেকে আমি প্রত্যেক দিন রাত্রে লাইভে আসার চেষ্টা করব, যদি কোনো প্রবলেম না হয়, মানে কারেন্ট থাকলে কিংবা অন্য কোনো যদি প্রবলেম না হয়। কারণ এখন রুমে নেটওয়ার্ক ভালোই পাচ্ছে সিমটা চেঞ্জ করে, তাই এখন আর কোনো প্রবলেম হবে না। আমি প্রত্যেক দিন রাত্রে লাইভ আসতে পারবো, নটার পর আসার চেষ্টা করব। প্লিজ কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে তবেই তো ভালো লাগবে লাইভে থাকতে, তাই না? হ্যালো, কেউ কি দেখছো লাইভটা?
তো প্লিজ লাইভটা দেখলে কমেন্ট করো, তোমাদের কোনো জানার থাকলে, কোনো প্রশ্ন থাকলে করতে পারো, আমি সব প্রশ্নের উত্তর দেবো। ফ্যান চলছে ঘরে, তো একটু শব্দ হতে পারে, তো তোমরা কষ্ট করে একটু দেখে নিও, কারণ ফ্যান বন্ধ করে লাইভ করাটা সম্ভব নয়, প্রচণ্ড গরম, একটু শব্দ হবে, তো মানিয়ে নিও তোমরা। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে বলো, কোথায় থেকে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করো। এখানে দেখাচ্ছে লাইভটা দেখছে একজন, কিন্তু কোনো কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো। ভালো লাগবে না কারণ আরো ভালো ভালো ব্লগ নিয়ে আসবো তোমার। দিয়েছে এরকম একটা ফোন আসছে, দিয়েছে এরকম একটা ফোন আসছে।
হ্যালো ফ্রেন্ড, পনেরো মিনিট হয়ে গেল, আর পাঁচ মিনিট মতো আসি লাইভে। কেন সাড়ে নটা বেজে গেছে, আমার এখনো ডিনার করা হয়নি। খেতে যাচ্ছিলাম। তোমাদের কার কার শপিং করা হয়েছে কমেন্ট কুড়ি বাইশ দিন মতো আছে। এক এক।